হে ইমানদারেরা, তোমরা আল্লাহরে ভয় করবার মতো ভয় করো, আর মুসলমান না হইয়া মরিও না।
হে ইমানদারেরা, ভয় করো আর মুসলমান না হইয়া মরিও না।
যে ওমর কথার আগে তরবারি চলত, মানুষকে হত্যা করত, মানুষকে জবাই করত, এখন ওই ওমর সারা রাত নামাজ আদায় করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, চোখের পানি সারিয়া কান্না করে, আল্লাহর দরবারে বলে, মালিক, জীবনে বহু অন্যায় করেছি, জুলুম করেছি, আল্লাহ আপনি মাফ করিয়া দেন।
যে ওমর কথার আগে তরবারি চলত, মানুষকে হত্যা করত, মানুষকে জবাই করত, এখন ওই ওমর সারা রাত নামাজ আদায় করে, নামাজ আদায় করে, চোখের পানি কান্না করে আল্লাহর দরবারে বলে, জীবনে করেছি, আল্লাহ করিয়া দেন।
দিনভর রোজা রাখে আর রাত্রিবেলা মদিনার অলিতে গলিতে ঘুরিয়া ঘুরিয়া জনগণের খবর নেই।
রাত্রিবেলা মদিনার
আল্লাহু আকবার বলে চিন্তা করেন, মুহাম্মদের আদর্শে আদর্শিত হইয়া আল্লাহর ভয় যখন অন্তরে ঢুইকা গেল, ওমরের জিন্দগি পরিবর্তন হইয়া গেল।
আকবার বলে চিন্তা করে আদর্শ হইয়া আল্লাহর হইয়া গেল,
রাত্রেবেলা ওমর ঘুরে ঘুরে মানুষের দুয়ারে দুয়ারে খবর নাই, কার ঘরে চাল নাই, কার ঘরে ঢাল নাই, কে অসুস্থ, কার কি সমস্যা, কার ঘরে চোখের পানি, খবর খোঁজ খবর নিয়া নিয়া ঘরের মধ্যে ওষুধ পৌঁছাইয়া দেয়, বস্ত্র পৌঁছাইয়া দেয়, ঘরের মধ্যে খাবার পৌঁছাইয়া দেয়।
রাত্রিবেলা ঘুরে ঘুরে দুয়ারে কার ঘরে কার কি সমস্যা, কার ঘরে চোখের পানি, নিয়া নিয়া ঘরের মধ্যে পৌঁছাইয়া দেয়, পৌঁছাইয়া দেয়, খাবার পৌঁছাইয়া দেয়।
হঠাৎ করে খলিফাতুল মুসলিমিন ওমর একদিন গভীর রাত্রে হাঁটতে হাঁটতে মদিনার বাইরে চলে এলো।
হঠাৎ করে রাত্রে হাঁটতে হাঁটতে চলে এলো।
হঠাৎ করে তাকাইয়া দেখে মরুভূমির মধ্যখানে একটা উঁচু পাহাড়, এই পাহাড়ের মধ্যে একটা ছোট্ট একটা কুঠুরি দেখা যায়, আর এই ঘরের মধ্যে মিটিমিটি করে আগুন জ্বলতেছে।
হঠাৎ করে তাকাইয়া দেখে উঁচু পাহাড়, এই পাহাড়ের মধ্যে একটা ছোট্ট দেখা যায়, আর এই ঘরের মধ্যে জ্বলতেছে।
ওমর মনে মনে চিন্তা করে, জনশূন্য এলাকা, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো গাঁও গ্রাম নাই, এখানে এই পাহাড়ের মধ্যে আগুন জ্বলে, কারণটা কি?
ওমর মনে চিন্তা করে, এলাকা, ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো গাঁও গ্রাম নাই, এখানে এই পাহাড়ের মধ্যে আগুন কারণটা কি?
নিশ্চয়ই কোনো মানুষ এইখানে বসবাস করে।
নিশ্চয়ই বসবাস করে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করিয়া সামনে যায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাঁটি হাঁটি পা পা করিয়া যায়, যখন ঘরের কাছে চলিয়া গেল, ভিতর থেকে আওয়াজ শোনা যায়, ছোট ছোট কয়েকটা বাচ্চা চোখের পানি ছাড়িয়া কান্না করে বলে, ও
যখন ঘরের কাছে চলিয়া গেল, ভিতর থেকে কান্নার আওয়াজ শোনা যায়। ছোট ছোট কয়েকটা বাচ্চা চোখের পানি সারিয়া কান্না করে বলে, ও মা, আজকে তিন দিন ধরিয়া কোনো খাবার দাও না, আর কতদিন পর্যন্ত না খাইয়া না খাইয়া ঘুমাবো?
আজকে খাবার দাও না, আর কতদিন খাইয়া ঘুমাবো?
আর চুলার মধ্যে আওয়াজ পাওয়া যায়, মা কি যেন হাড়ির মধ্যে দিয়ে নাড়তেছে আর বলতেছে, একটু অপেক্ষা কর, কিছুক্ষণ পর খাবার হইলে খাবার দিও।
আর চুলার মধ্যে আওয়াজ পাওয়া যায়, হাড়ির বলতেছে আর বলতেছে, একটু অপেক্ষা কর, কিছুক্ষণ খাবার হযরত ওমর সন্দেহ করলেন, যেহেতু বাচ্চারা বলে তিন দিন ধরে কোনো খাবার নাই,
হযরত ওমর সন্দেহ করলেন, যেহেতু বাচ্চারা বলে তিন দিন ধরে কোনো খাবার নাই, মা আমাদের কার কয়েকদিন তুমি না খাওয়াইয়া রাখবা?
আমাদের আর রাখবা?
ও মা, ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না রে মা, আর না খাইলে হয়তো মরিয়া যাইতে পারি।
ও মা, হয় না রে মা, আর না খাইলে যাইতে পারি।
খলিফাতুল মুসলিমিন দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনতেছে।
খলিফাতুল মুসলিমিন দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনতেছে, অনেক লম্বা সময় ধরিয়া বাচ্চাগুলো কান্না করিয়া গেল।
অনেক লম্বা সময় দৌড়িয়া বাচ্চাগুলো কান্না করিয়া করিয়া ঘুমাইয়া গেল। মহিলা এখনো পর্যন্ত খাবার দিল না।
মহিলা খাবার দিল না, মহিলা লাইট শুইয়া বলল, খলিফাতুল বাকি নাই, মহিলার হাড়ির মধ্যে খাবার ছিল না।
মহিলা লাইট অফ করিয়া শুইয়া বলল, খলিফাতুল মুসলিমিনের বুঝতে বাকি নাই, ওই মহিলার হাড়ির মধ্যে কোনো খাবার ছিল না। বাচ্চাদেরকে শুধু শুধু বাচ্চাদেরকে উৎসাহ দিতেছিল, বুঝ দিতেছিল, দিয়া দিয়া বাচ্চাদেরকে ঘুম পাড়াইয়া ফেললো।
বাচ্চাদেরকে শুধু শুধু বাচ্চাদেরকে দিতেছিল, দিতেছিল, দিয়ে দিয়ে বাচ্চাদেরকে পাড়াইয়া হযরত ওমর করে ফেলল, দরজার মধ্যে
হযরত ওমর যখন লাইটটা বন্ধ করে ফেললো, দরজার মধ্যে নক করে বলে, মা দরজাটা একটু খুলবেন কি?
বলবেন কি?
মহিলা লাইট জ্বালাইয়া বলে, কে তুমি?
মহিলা কে তুমি?
বলে, মা পরিচয় লাগবে না।
বলে, মা লাগবে না।
ও মা, দেখলাম আপনার বাচ্চারা কান্না করতেছিল আর আপনি হাড়ির মধ্যে কি যেন নাড়তেছিলেন।
ও ছিলেন।
বাচ্চারা বারবার বলতেছিল, মা তিন দিন ধরে কোনো খাবার দাও না, আর কতদিন পর্যন্ত না খায়া থাকবো?
বাচ্চারা বারবার খাবার দাও, আর
ও মা, কোন দিন জানি মরিয়া যায় ক্ষুধার যন্ত্রণায় বুঝতেও পারতেছি না।
থাকবো। ও মা,
ও মা, কি অবস্থা, করে কি খাবার নাই?
ও মা, কি খাবার নাই।
মহিলা চোখের পানি সারিয়া কান্না করে বলে, যুবক কে তুমি?
মহিলা চোখের পানি কান্না করে
তোমার চিনতে পারি নাই। শুনছি মদিনার গভর্নর, মদিনার প্রেসিডেন্ট ওমর নাকি আমিরুল মুমিনিন, বড় ভালো মানুষ, মুসলমানদের খোঁজ খবর নেয়।
ভালো মানুষ,
দেখো না জালেম ওমর, আর তার দেশের একজন নাগরিক আমি, আমার ঘরে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই, বাচ্চাদেরকে এক ফোঁটা পানি পর্যন্ত দিতে পারতেছি না।
খাবার নাই, বাচ্চাদেরকে
রে যুবক, এই জালেমকে যদি আল্লাহ তাআলা এই দেশের মধ্যে প্রেসিডেন্ট না বানাই অন্যরে বানাইতো বড় ভালো হইতো।
রে যুবক, তাআলা এই দেশের মধ্যে না বানাই ভালো হইত।
হযরত ওমর বলে, মা অপেক্ষা করেন, পরিচয় দেয় নাই। হযরত ওমর দৌড়াইয়া রাজদরবারে চলে গেল। বাইতুল মালের দরজা খুলিয়া বস্তার মধ্যে আটা ভরলেন, তরি তরকারি ভরলেন, নিজের মাথার মধ্যে বহন করিয়া আসতেছে।
খুলিয়া ভরলেন, ভরলেন, নিজের মাথার মধ্যে
তার খাদেম আসলাম বলে, খলিফাতুল মুসলিমিন, বোঝা বহন করবার জন্য আমি তো আছি, আমার মাথার মধ্যে বোঝাটা দিয়া দেন।
তার খান আসলাম আমার মাথার দিয়া।
এবার ওমর বলে, রে আসলাম, আমার বোঝা আমার বহন করতে দাও, কিয়ামতের ময়দানে আমার পাপের বোঝা তুমি তো বহন করবা না। আসলাম বলে, খলিফাকে কিছুই বুঝতে পারলাম না, বুঝতে বাকি নাই, বোঝার কোনো দরকার নাই, দাও দাও আমার বোঝা আমার মাথার মধ্যে দাও। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর নিজে একটা প্রেসিডেন্ট অর্থ জাহানের বাদশা হয়ে মাথার মধ্যে বোঝা বহন করিয়া করিয়া ওই মহিলার বাড়ি পর্যন্ত চলে আসলো।
বাদশা হয়ে মাথার চলে আসলো।
দরজার বাহিরে দাঁড়াইয়ে বলে, মা একটু অপেক্ষা করেন, আমি নিজের হাতে রুটি বানাইয়া বাচ্চাদেরকে খাওয়াবো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর নিজের হাতে আটাগুলো খামিরা বানাইয়া, নিজের হাতে রুটি বানাইয়া, তরকারি রান্না করিয়া বাচ্চা তিনটার উঠাইয়া মুখের মধ্যে খাবার তুলিয়া দেয়। আর ওমরের চোখগুলো বেয়ে বেয়ে পানিগুলো ঝর্ণার মতো পড়তেছে। ওই মহিলা পর্দার ওই পাশ থেকে সব দেখতেছে। এবার খাবার দাবার শেষ হয়ে গেল। মহিলা বলে, কে যুবক, তোমাকে চিনতে পারি নাই। রে যুবক, ওই জালেম ওমরকে যদি এই দেশের বাদশা না বানাইয়া তোমারে বাদশা বানাইতো, তাহলে এই দেশের মানুষ না খাইয়া মরতো না। এই কথা বলবার পর ওমর চলিয়া গেল। ওমর চলে যাওয়ার পরে সকালবেলা খলিফাতুল মুসলিমিন রাজদরবারে গিয়ে চারজন পুলিশ পাঠাইয়া দিল।
যাও যাও, মদিনার বাহিরে মরুপ্রান্তে একটা ছোট্ট কুঠুরি আছে, ওই ঘরের মধ্যে এক বৃদ্ধা তিনটা বাচ্চা নিয়ে বসবাস করে, ওই মহিলাকে ধরে নিয়ে আসো। চারজন পুলিশ চলে আসলো। ওই মহিলা তাকাইয়া দেখে পুলিশ আমার বাড়িতে কেন? ও মহিলা, কোনো কথা নাই, আমাদের দেশের প্রেসিডেন্ট ওমর তোমার যাওয়ার জন্য বলল। মহিলার কলিজা চাপ দিল, আহারে গতকাল যে ওমরকে জালেম বললাম, মনে হয় ওই ব্যক্তি ওমরকে গিয়ে সেই কথাগুলো বলিয়া দিছে। রাত্রেবেলা যে আমার ঘরে খাবার পৌঁছাইয়া দিছে, মনে হয় ওই লোকটা ওমরের কোনো আত্মীয় স্বজন হবে, নতুবা আমার এই খবর ওমর জানবে কেমনে? আর ওমর আমার বাড়িতে পুলিশ পাঠাইল কেন? ওই মহিলাকে দুনিয়া চারজন পুলিশ যখন নিয়ে যায়, বাচ্চা তিনটা কান্না করে বলে, মা তুমি কই যাও আমাদেরকে একা রাখিয়া? মায়ে কয়, বিদায় দে, দেখা হবে হাসরের ময়দানে, মনে হয় এই দুনিয়ার মধ্যে আর দেখা হবে না। গত রাত্রে যে ওমরকে জালেম বইলা গালি দিলাম, যে লোকটা খাবার খাওয়াইলো মনে হয় ওই লোকটা গিয়া বলিয়া দিছে। এই জন্য ওমর রাজ দরবারে যাওয়ার জন্য বলছে, হয়তো আমার ফাঁসি হবে, নয়তো যাবজ্জীবন হবে। হে সন্তানেরা, তোরা আমাকে মাফ করিয়া দে। সন্তান তিনটা কান্না করে বলে, মা আমাদের বাবা নাই, তিন দিন ধরিয়া কোনো খাবার নাই, একটু খাবারের ব্যবস্থা হইল, আবার তুমি চলিয়া যাও, জানি না আর কোনোদিন খাবার খাইতে পারি কিনা। হযরতে ওমর বলল, তাড়াতাড়ি নিয়ে আসো। এইবার বাচ্চারা কান্না করে, মহিলাও কান্না করে। মহিলাকে ছুটাইয়া রাজদরবারে নিয়ে গেল। খলিফাতুল মুসলিমিন সিংহাসনের মধ্যে বসে আছে। ওই মহিলা উপরে তাকায় না, নিচে চোখ দিয়ে দিয়ে কান্না করে, নিশ্চয়ই আমার বিচার হবে, ফাঁসি হবে, নয়তো যাবজ্জীবন হবে। হঠাৎ করে মহিলারা ওমর ডাক দিয়ে বলে, মা একটু আমার দিকে তাকান। মহিলায় কয়, কিরে কণ্ঠ পরিচিত মনে হয়, মনে হয় এই কণ্ঠ রাত্রেবেলা আমি শুনছিলাম। হঠাৎ করে মহিলা তাকাইয়া দেখে রাজদরবার সিংহাসনে যেই লোকটা বসা, এই লোকটাই তো গত রাত্রে আমার ঘরে খাবার পাঠাইছে। মহিলার কলিজার মধ্যে পানি নাই, আমি এই লোকটারে গালি দিছিলাম, আজকে আমার ফাঁসি হবে, যাবজ্জীবন হবে। মহিলা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল। মহিলা বলে, ওমর বুঝতে পারি নাই, এই জন্য আপনার আমি গালি দিছি। রে খলিফা, এখন আমার ফাঁসি হয়ে যাবে, আমার ফাঁসি হলে আমার তিনটা বাচ্চার কি হবে, আমার ফাঁসি হলে আমি কই যাব, কার কাছে যাব? হে ওমর, আমার বাচ্চাদের কি হবে? আপনি আমার ফাঁসি দিয়েন না, আপনি আমার মাফ করিয়া দেন। হযরত ওমর চোখের পানি সারিয়া কান্না করে বলে, রে মা, ফাঁসি আপনার হবে না, ফাঁসি তো আমার হওয়ার কথা। আমি এই দেশের বাদশা হওয়ার কারণ, বাদশা হওয়ার পরেও আপনার ঘরে তিন দিন পর্যন্ত কোনো খাবার নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে, ওমর তুমি প্রেসিডেন্ট থাকার পরও তোমার রাজ্যে তিন দিন না খাইয়াছিল, হিসাব দাও, হিসাব দেওয়ার মতো জায়গা আমার হবে না। ওমর মাথা থেকে পাগড়ি খুলিয়া পাগড়ির এক মাথা গলার মধ্যে বাঁধিয়া আরেকটা মাথা মহিলার হাতের মধ্যে দিয়ে বলে, মা, মদিনার অলিতে গলিতে আমারে ঘোরাও, আমি অপরাধী, আমি কেন তিন দিন ধরে তোমার ঘরে খোঁজ খবর নিতে পারি নাই? রে মা, তুমি আমারে ঘুরাও, আমার অপরাধের সাজা দুনিয়াতেই দাও, মদিনার অলি গলি ঘুরাইয়া বুঝাইয়া দাও আমি বড় অপরাধী, অপরাধের সাজা আমার দুনিয়ার মধ্যে দিয়া দাও, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমার দাঁড় করাইবা না। মহিলা চোখের পানিগুলো সারিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, বুঝতে পেরেছি আপনি জানতেন না, আর আপনি জানলে এমন অবস্থাটা হইতো না। আল্লাহর কসম করে বলে, ওমর, তোমার মতো যুবক যদি মদিনার প্রেসিডেন্ট হও তাহলে একটা মানুষও না খাইয়া মরবে না। আল্লাহু আকবার। অর্ধ পৃথিবী শাসন করিতেন যিনি, ধুলি তক্তে বসে খেজুরের পাতার প্রসাদ তাহার বারে বারেই যেত খুশি, খেজুরের পাতার প্রসাদ তাহার বারে বারেই যেত খুশি। শুধু আঙ্গুল হেলনে করিতেন শাসনে জগতের, মুহাম্মদী চরণ তলে ফেলে দিয়েছিলেন সেশন শির, মুহাম্মদী চরণ তলে ফেলে দিয়েছিলেন সেশন শির। আল্লাহু আকবার বলেন।